বিশেষ কিছু রান্না হয়নি, ভেন্ডি ভাজি, ডিম, কচু দিয়ে, কচুর মুখি দিয়ে ছোট ছোট, আর এখানে শশা আর লেবু। রাতে তো আবার রুটি হবে। ছেলেকে দিয়ে দিয়েছি খাবার, ছেলে খেয়ে নিয়েছে, এখন মেয়ে আর আমি খাবো। ওটা মেয়ের আর ওটা আমার। চেয়ার নিয়ে নেবা তো, টেবিল নড়ছে। এখন হচ্ছে এই যে মেয়ে আর আমি খেতে বসে পড়েছি। আমার বোনের মেয়েটা জ্বালাচ্ছে, ফোন করেছিল সকালে, আবার আসতে গেছিল আমার কাছে। তো আসতে গেছিল, তো আমি রেশনে ছিলাম তখন। অনেক বুঝিয়ে বুঝিয়ে তাকে রাখা হয়েছে আর কি। সে কারো কথা শুনতে চাচ্ছে না, এখন আবার কখন এসে উদয় হয় ঠিক নেই। সুস্থ মানুষকে 10 দিনও রাখা যায়, অসুস্থ মানুষ তার মা বাবা ছাড়া আমার কাছে থাকলে আমার একটা টেনশান। ডিমের ঝোলটা আজকে নিশ্চয় ভালো হয়েছে মনে হচ্ছে অনেক। এই কদিন খেতে খেতে অনেক দেরি হয়ে যাচ্ছে।
আপনাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার কদিন দেরি হয়ে যাচ্ছে, তো আপনারা রেস্ট করেন, আমিও খাওয়া দাওয়া করে রেস্ট করব। অনেক কাজ হুটোপাটি করে করেই যাচ্ছি। এখনকার মতো টাটা। বিকাল 7:30টায়, সন্ধ্যা 7:30টায় লাইভে আসবো, রেডি থাকবেন।